আচ্ছা, যখন একজন নারী পাহাড়ের চূড়ায় ওঠার স্বপ্ন দেখে, কিন্তু চারপাশের পরিস্থিতি আর সমাজ বলে যে এটা অসম্ভব, তখন ঠিক কি হয়? আজকের এই আলোচনায় আমরা ঠিক এমনই এক অদম্য ইচ্ছাশক্তি আর অধ্যবসায়ের গল্প শুনব, যে গল্পটা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিল। এই কথাটা যেন নিশাত মজুমদারের জীবনের জন্যই লেখা। চলুন এই কথাটাকে সঙ্গী করেই তার সেই অসাধারণ যাত্রার গভীরে যায়, যেখানে একটা স্বপ্ন অসম্ভব থেকে এক্কেবারে অনিবার্য হয়ে উঠেছিল। তো গল্পের শুরুটা একটা অসম্ভব স্বপ্নকে কেন্দ্র করে, আর সেই স্বপ্নের কারিগর হলেন নিশাত মজুমদার। তিনি এমন এক চূড়ায় পৌঁছানোর লক্ষ্য ঠিক করেছিলেন যা কিনা অনেকের কাছে ছিল কল্পনারও বাইরে। দেখুন, সোর্সে যেমনটা বলা হয়েছে, বাংলাদেশে পর্বতারোহণ তখন বলতে গেলে একদমই নতুন একটা খেলা, আর সেখানে একজন নারীর জন্য এই পথে হাঁটা তো ছিল রীতিমতো স্রোতের বিপরীতে যাওয়ার মতো। তাই নিশাতের স্বপ্নটা শুধু তার একার ছিল না, এটা ছিল সামাজিক প্রথা ভাঙার এক বিরাট চ্যালেঞ্জ। একটা অসম্ভব স্বপ্নকে সত্যি করতে হলে তো প্রচুর প্রস্তুতির দরকার হয়, তাই না? এই পর্যায়ে আমরা দেখব নিশাত ঠিক কিভাবে দিনের পর দিন শারীরিক আর মানসিক সাধনার মাধ্যমে নিজেকে সেই সর্বোচ্চ চূড়ার জন্য প্রস্তুত করেছিলেন। আসলে সাফল্য কিন্তু হুট করে আসেনি। দু হাজার তিন সালে যে স্বপ্নের বীজ বোনা হয়েছিল তা বাস্তবে রূপ দিতে প্রায় এক দশক লেগে গিয়েছিল। ক্লাবে যোগ দেওয়া, তারপর প্রফেশনাল ট্রেনিং নেওয়া আর ছোট ছোট চূড়া জয় করার মতো প্রত্যেকটা ধাপ তাকে ধীরে ধীরে তার আসল লক্ষ্যের জন্য তৈরি করেছে। ভাবা যায় ব্যাপারটা? এভারেস্টের প্রস্তুতির জন্য ঢাকার রাস্তায় পনেরো কেজি ব্যাকপ্যাক নিয়ে টানা তিন দিন হেঁটে বেড়ানো, এই একটা ঘটনাই তার দৃঢ় সংকল্প আর অদম্য ইচ্ছাশক্তির অসাধারণ একটা উদাহরণ। যে কোনো বড় অর্জনের পেছনেই কিন্তু একটা ফর্মুলা থাকে। নিশাতের ক্ষেত্রে সেই ফর্মুলাটা ছিল তিনটা জিনিসের মিশ্রণ: কঠিন শৃঙ্খলা, হার না মানা মানসিকতা আর একদম পেশাদার প্রশিক্ষণ। এই তিনটি জিনিসই তাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিয়েছিল। আসলে কোনো চূড়াই তো আর একা জয় করা যায় না। নিশাতের এই অবিশ্বাস্য যাত্রার পেছনেও ছিল এমন কিছু মানুষের শক্তি আর সমর্থন, যারা তার স্বপ্নটাকে নিজের করে নিয়েছিল। চলুন তাদের সাথে একটু পরিচিত হওয়া যাক। তার স্বপ্ন সত্যি হওয়ার পেছনে কিন্তু নানা দিক থেকে সমর্থন এসেছিল। একদিকে মায়ের দেওয়া মানসিক জোর, অন্যদিকে অভিজ্ঞ দলনেতার গাইডেন্স, আবার প্রাতিষ্ঠানিক সাহায্য ছিল। সবকিছু মিলেই তার পথটা অনেক সহজ হয়েছিল। তারই এভারেস্ট আরোহণ শুধু একটা ব্যক্তিগত অর্জন ছিল না, বরং এটা ছিল একটা অনেক বড় মিশনের অংশ। এর মাধ্যমে তিনি আসলে বাংলাদেশের মেয়েদের ক্ষমতায়নের একটা বার্তা দিতে চেয়েছিলেন আর সমাজে পুরনো ধ্যান ধারণাকে চ্যালেঞ্জ করতে চেয়েছিলেন। তো এখন আমরা গল্পের সবচেয়ে রোমাঞ্চকর অংশে চলে এসেছি, পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় তার সে শেষ মুহূর্তের আরোহণের গল্পে।
আট হাজার আটশো পঞ্চাশ মিটার, এই একটা সংখ্যায় মাউন্ট এভারেস্টের বিশালতাকে বোঝানোর জন্য যথেষ্ট। এই অবিশ্বাস্য উচ্চতায় পৌঁছানোই ছিল তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর তারপর অবশেষে সেই মুহূর্তটা এলো, তিনি পেরেছিলেন। দু হাজার বারো সালের ছাব্বিশে মে নিশাত মজুমদার শুধু এভারেস্ট জয় করেননি, তিনি বাংলাদেশের ইতিহাসে একজন অগ্রদূত হিসাবে নিজের নামটা খোদাই করে ফেলেন। নিশাতের এই সাফল্য আসলে একটা নতুন দিগন্ত খুলে দিয়েছিল। তিনি কিন্তু একা ছিলেন না, তার এই পথ চলা ছিল একটা বড় আন্দোলনের অংশ, যা আরও অনেককে অনুপ্রাণিত করেছিল। চলুন সেই আন্দোলনেরই আরেকজন পথপ্রদর্শকের সাথে পরিচিত হওয়া যাক। নিশাতের পাশাপাশি আরেকজন অসাধারণ পর্বতারোহীর নাম চলে আসে, তিনি হলেন ওয়াসফিয়া নাজরিন। তাদের দুজনের সাফল্যই প্রমাণ করে যে বাংলাদেশে নারী পর্বতারোহীদের একটা নতুন আত্মবিশ্বাসী প্রজন্ম তৈরি হচ্ছিল। আর সবচেয়ে অবাক করা তথ্য হল, এই দুজন অগ্রগামী নারী ঠিক একই দিনে এভারেস্টের চূড়ায় পৌঁছেছিলেন। ওয়াসফিয়ার এ অভিযানটা ছিল বাংলাদেশের স্বাধীনতার প্রতি তার এক দারুণ সম্মান প্রদর্শন। এই গল্পগুলো আমাদের শিখিয়ে দেয় যে মনে যদি দৃঢ় ইচ্ছাশক্তি থাকে, তাহলে অসম্ভবকেও সম্ভব করা যায়। এখন প্রশ্ন হল, কোন অসম্ভব স্বপ্নটি মানুষের জীবনে পরবর্তী অনিবার্য বাস্তবতা হয়ে উঠবে?